হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের সাহায্যে। সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি হাজার হাজার ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন, আপনাদেরকে কোনো প্রকার টাকা পেমেন্ট করা লাগবে না। তো এখানে আমার টিকটক অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন, আমি আমার এই অ্যাকাউন্টে লাইভ প্রুফ ফলোয়ার বাড়িয়ে দেখাবো। তো আপনার যদি মনে হয়ে থাকে আমার এই ভিডিওটি একটি ফেক ভিডিও, তাহলে ভিডিওটি ছেড়ে বেরিয়ে যেতে পারেন। তো বেশি কথা না বলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। তো চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। তো এজন্য সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ফোনে থাকা প্লে স্টোরটি ওপেন করতে হবে। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে লিখতে হবে টিক এআই, টিক এআই লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর এই যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটা আমার আগে থেকে ইনস্টল করা রয়েছে। তো এরপর আমরা কি করব, এখানে ওপেন লেখা রয়েছে, আমরা এখান থেকে অ্যাপসটা ওপেন করে নেব। তো ওপেনে ক্লিক করার পর অ্যাপসটা এখান থেকে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে একটি লেখা দেখতে পাচ্ছেন লগ ইন, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখবেন এন্টার your user name. তো এখানে আপনার টিকটক অ্যাকাউন্টের ইউজার নেমটি দিতে হবে। তো এখানে আপনার টিকটক অ্যাকাউন্টের ইউজার নেমটি দেওয়ার আগে অবশ্যই আপনার আইডিটি যদি পাবলিক করা না থাকে তাহলে অবশ্যই আপনার টিকটক আইডিটি পাবলিক করে নেবেন। পাবলিক না করলে কিন্তু আপনার ফলোয়ারটি গেইন হবে না। তো আপনি টিকটকে আসার পর আপনার ইউজার নেমটি কপি করে নেবেন। দেন এখান থেকে ব্যাক করে আবারও অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসবেন। এবার এখানে আপনার ইউজার নেমটি পেস্ট করে দিতে হবে। তো আমি আমার ইউজার নেমটি এখানে পেস্ট করে দিচ্ছি। ইউজার নেমটি দেওয়ার পর নিচে কন্টিনিউ রয়েছে, এই কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার সহ লাইক, ফলোয়ার সবকিছু এখানে দেখা যাবে। এরপর আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। দেন এখানে একটু লোডিং নিবে, তো আপনি এখানে একটু অপেক্ষা করবেন। দেন এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি এখান থেকে নেক্সট নেক্সট করে দিবেন, দেন গট it করে দিবেন। অ্যান্ড ফাইনালি কিন্তু আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গিয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন your coin zero, gain follower zero, অর্থাৎ আমাদের কয়েন জিরো রয়েছে। এজন্য এখনো পর্যন্ত আমরা এখান থেকে কোনো প্রকার ফলোয়ার নেইনি। আমাদের টোটাল কয়েনটা কিন্তু জিরো দেখাচ্ছে। এখন কিন্তু আমাদেরকে এখান থেকে কিছু কয়েন আর্নিং করতে হবে। সো কয়েন আর্নিং করা কিন্তু খুবই সহজ। কয়েন আর্নিং করার জন্য শুরুতে আমাদের যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে follow now and get three coin. তো আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এই অ্যাকাউন্টটাতে যদি ফলো করি তাহলে কিন্তু আমরা তিনটি কয়েন পেয়ে যাব। সো আমরা জাস্ট এখান থেকে এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর কিন্তু সরাসরি আমাদেরকে টিকটকে নিয়ে আসবে। তো টিকটকে আসার পর কিন্তু আমাদেরকে অবশ্যই এই অ্যাকাউন্টটাকে ফলো করতে হবে। তো অ্যাকাউন্টটাকে ফলো দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে ব্যাক করে আবারও অ্যাপ্লিকেশনের ভিতর চলে আসব।
মাস্ট বি কিন্তু আপনাকে এখানে ফলো করতে হবে, না হলে কিন্তু আপনার পয়েন্টটি এখানে অ্যাড হবে না। তো অনেক সময় যদি আপনার এরকম ফলো দেওয়ার পর কয়েনটি অ্যাড না হয় তাহলে আপনি অ্যাপসটি রিফ্রেশ করে দিয়ে আবারও ওপেন করে নেবেন। তো আপনি এখান থেকে আবারও follow now and get three coin এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু সরাসরি অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো আমরা এখান থেকে অ্যাকাউন্টটা আবারও ফলো করে নিব। তো ফলো দেওয়ার পর আমরা এখান থেকে ব্যাক করে আবারও অ্যাপ্লিকেশনে চলে আসব। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আরো তিনটে কয়েন অ্যাড হয়ে গেছে। তো আপনি এখান থেকে এভাবে অ্যাকাউন্টগুলো ফলো করে নেবেন, ফলো করে কয়েনগুলো আর্নিং করে নেবেন। তো আপনাকে মাস্ট বি কিন্তু অ্যাকাউন্টগুলো ফলো করতে হবে, না হলে কিন্তু আপনার কয়েনটি অ্যাড হবে না। তো এই অ্যাপ্লিকেশনে কিন্তু চালাকি করার কোনো সুযোগই নাই। তো এভাবে আপনাকে মিনিমাম ফার্স্টে তিরিশটার মতো কয়েন আর্নিং করতে হবে, আর এই কয়েনগুলো দিয়ে কিন্তু আপনি সাবমিট করতে পারবেন। ওকে ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে একান্নটি কয়েন আর্নিং হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা চাইলে আমাদের অ্যাকাউন্টে সার্ভিস দিতে পারি। তো আমি সরাসরি আমার টিকটক অ্যাকাউন্টে চলে যাব। তো আমি সরাসরি আমার টিকটকের প্রোফাইলে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু মাত্র দেড়শোটা ফলোয়ার রয়েছে। তো এখন আমি আমার ফলোয়ারটা আমার অ্যাকাউন্টে সাবমিট করব। দেন এক মিনিটের ভিতর কিন্তু আমার অ্যাকাউন্টে ফলোয়ারটি পেয়ে যাব। তো আমি সরাসরি অ্যাপ্লিকেশনে চলে আসছি। অ্যাপ্লিকেশনে আসার পর এখানে একটি বুস্টার বাটন দেখতে পাচ্ছেন, এই বুস্টার বাটনে ক্লিক করে দিবেন অ্যান্ড then এরকম আসবে এক্সচেঞ্জ কয়েন। তো এখানে এক্সচেঞ্জ অপশান রয়েছে, আপনি এই এক্সচেঞ্জ অপশানে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গেইনার ফলোয়ার জিরো। তো এখন আমরা এখান থেকে কয়টা ফলোয়ার পাবো সবগুলোর হিসেব কিন্তু এখানে দেখাবে। একটা ফলোয়ার দিবে এবং সাথে সাথে কিন্তু এখান থেকে তিনটা কয়েন কেটে নিবে। তো কয়েনগুলো কাটার সাথে সাথে উপরে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনও কিন্তু চলে আসছে যে অ্যাকাউন্ট থেকে ফলোয়ারগুলো নেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু আমার প্রায় সকল ফলোয়ারই নেওয়া হয়ে গেছে। তো আমি যদি এখান থেকে আমার টিকটকে চলে যাই, দেন এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু ফলোয়ারগুলো চলে এসেছে। তো আপনার এখানে যদি ফলোয়ারগুলো অ্যাড না হয় তো আপনি আপনার আইডিটা জাস্ট একবার এভাবে রিফ্রেশ করে নেবেন। তো রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে কিন্তু ফলোয়ারগুলো অ্যাড হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে সরাসরি প্রুফও দেখাচ্ছি, এজন্য আমি এখান থেকে চলে যাব ইনবক্সে। তো ইনবক্সে আসার পর নিউ ফলোয়ার্স এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন জাস্ট now just now সকল ফলোয়ারগুলো কিন্তু পেয়ে গিয়েছি। সবগুলোতে কিন্তু ফলো ব্যাক আর ফলো ব্যাক এবং সবগুলো অ্যাকাউন্ট থেকে কিন্তু আমরা এইমাত্র ফলোটি পেয়েছি। তো আমার কিন্তু দেড়শোটা ফলোয়ার থেকে একশো উনসত্তরটি ফলোয়ার মাত্র এক মিনিটের ভিতর পেয়ে গেছি। সো এইভাবে আপনি খুব ইজিলি এই অ্যাপসের সাহায্যে আপনার ইচ্ছে মতো ফলোয়ারগুলো increase করতে পারবেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।